নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমাদের জবা গাছে নানান সমস্যা। সেই সমস্যাগুলো কি কি? প্রথমে হচ্ছে আমাদের গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, তার সাথে গাছের কুড়ি ঝরে যাওয়া এবং কিছু কিছু ফুল আমাদের সম্পূর্ণভাবে ফুটতে পারছে না এবং তার সাথে আছে নানান ধরনের গাছের রোগ পোকা। এই সমস্যাগুলোর সমাধান কিভাবে বন্ধুরা আপনারা খুব সহজে করতে পারবেন সেটা নিয়েই আজকে আমার ভিডিওর বিষয়বস্তু। প্রথমে আসি পাতা হলুদ কি কি কারণে হয়। প্রথমত আমাদের এই সমস্ত গাছগুলো টবে থাকে ছাদেতে, আর এই সেই টবেতে যতটুকু মাটি সেই মাটির মধ্যেই কিন্তু গাছগুলো শিকড়টা চারাই হয়। আর যে গাছগুলো বন্ধুরা আপনারা লক্ষ্য করে দেখবেন মাটিতে থাকে, সেই গাছের পাতা কিন্তু সহজে হলুদ হয় না। এর কারণ হচ্ছে মাটিতে আমাদের গাছগুলো অনেক দূর পর্যন্ত শিকড়টা যেতে পারে। আর আমরা যে জলটা দিই সেই জলটা কম বেশির কারণেই কিন্তু আমাদের টবের গাছের যে জবা গাছগুলো সেই পাতাগুলো হলুদ হয়ে যায়। আমরা যে জলটা দিচ্ছি হয়তো কোনো কারণে নিচ দিয়ে ঠিকমতো পাস হচ্ছে না, কিংবা জলটা হয়তো কম দিয়েছি, ড্রাই হয়ে গেছে টবের মাটিটা, সেখান থেকেও এইভাবে পাতা হলুদ হয়ে যায়। আপনারা লক্ষ্য করে দেখবেন আজকে হয়তো গাছটা ঠিক আছে, কালকে দেখবেন পাতা অজস্র হলুদ হয়ে যায়। এর কারণ কিন্তু গাছে নানান ধরনের রোগ পোকা। এই রোগ পোকার জন্যও কিন্তু আমাদের গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। বন্ধুরা, তার সাথে গাছের আয়রন এবং ম্যাগনেসিয়াম এগুলোর অভাবে কিন্তু আর কিছুটা নাইট্রোজেন, এই অভাবেও কিন্তু আমাদের গাছের পাতা এইভাবে হলুদ হয়ে যায়। বন্ধুরা, আমরা তো ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই করেছি গাছ। যে সমস্ত গাছগুলো হয়তো সেই সময় ফুল ফুটেছে, আমরা কাটাই ছাঁটাই করিনি, সেই গাছগুলো কিন্তু এখন আপনাদের কাটাই ছাঁটাই করতে হবে। কেননা সেই ডালকে হয়তো সরু সরু ডাল, আর সেই সরু ডালে কিন্তু আপনার ফুলের সাইজ বড় আসবে না এবং গাছে যে খাবারটা দেবেন সেই খাবারটাও কিন্তু গাছ ঠিকমতো গ্রহণ করতে পারবে না। সেই কারণে অবশ্যই সেই ডালগুলোকে আপনারা এই সময় কাটাই ছাঁটাই একেবারে করে দেবেন। কাটাই ছাঁটাই করে দেওয়ার পর আমরা কিন্তু এই সমস্ত গাছগুলোকে একটা ভালো খাবার দেব। সেই খাবারের গুণে কিন্তু আমাদের গাছটা সামনে বর্ষা আসছে, জুন মাস, গাছে যখন নতুন জল পাবে বৃষ্টির জল, সেই জলে কিন্তু আমাদের গাছটা সুন্দরভাবে ঝাড় হয়ে উঠবে। আমি টবের পুরানো মাটিটা একটু তুলে ফেলছি, কেননা এই যে শিকড়গুলো কিছু কিছু জবা গাছের আমাদের উপরের দিকে উঠে আসে, আর শিকড়টা যখন এই রোদের তাপটা পায় সেটা কিন্তু শুকিয়ে যায়। সেই শুকিয়ে যাওয়ার কারণে আমাদের গাছটা কিন্তু ঝিমিয়ে পড়ে। সেই কারণে পুরানো মাটিটা আমি তুলে নিলাম। তুলে নিয়ে সেখানে আমি নতুন মাটি দেব এবং তার সাথে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার রেখেছি, চা পাতা রেখেছি, শুকনো গোবর সার আর একটু হলুদ। এই তিনটিকে বন্ধুরা আপনারা দুমুঠো করে দিয়ে দেবেন।
দিয়ে দেওয়ার পর আমি যে নতুন মাটিটা, সেই নতুন মাটি দেব। নতুন একইভাবে যদি পুরানো মাটিতে আপনার গাছ সুন্দরভাবে সেইভাবে বড় বড় ফুলের সাইজ আপনি পাবেন না, কিছুটা নতুন মাটি আমাদের গাছকে দিতে হয়, তবেই কিন্তু সে আবার নতুনের মতো আপনার গাছটা যেমন সুন্দর হয়ে উঠবে, তেমন কিন্তু অসংখ্য অসংখ্য শাখা প্রশাখা বেরোবে। আর গাছে যত শাখা প্রশাখা বেরোবে বন্ধুরা লক্ষ্য করে দেখবেন আপনি কিন্তু ফুলটা বেশি পাবেন। আর আমরা কিন্তু গাছে যখন গাছ ভরা ফুল ফোটে, গাছেরও যেমন ভালো লাগে, আমাদেরও কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। সেই জন্য আমাদের কিন্তু গাছগুলোকে এইভাবে পরিচর্যা করতে হবে। আমি নতুন মাটি দিয়ে ঢাকা দিয়ে জল দিয়ে রেখে দিচ্ছি। আপনারা লক্ষ্য করে দেবেন দশ থেকে পনেরো দিনের মধ্যেই আপনাদের গাছগুলো এইভাবে নতুন নতুন পাতা বার হবে এবং এখান থেকেই কিন্তু আপনারা দেখবেন অনেক অনেক কুড়ি এবং ফুল ফুটতে শুরু করবে। এটা হচ্ছে আমরা প্রথমে কিছুটা পরিচর্যা করে নিলাম এবং পাতা হলুদের বিষয়েও বলে দিলাম। এরপর আমরা যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের গাছে কুড়ি আসছে কিন্তু সেই কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। কুড়ি ঝরে পড়ার কিন্তু এটাও নানান কারণ। গাছে আমাদের টবের মাটিতে হয়তো জলের পরিমাণটা আমরা বেশি দিয়ে দিই কিংবা হয়তো কম, সেই কারণে হতে পারে। তারপর নানান ধরনের রোগ পোকা, যেমন জাপ পোকা, মিলিবাগ, নানান ধরনের পিঁপড়ে। এই গরমে আমাদের গাছগুলোকে ভালো রাখার কিন্তু প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে গাছে কোনোভাবে যেন পোকামাকড়ের উপদ্রব না থাকে। সেই কারণে আমাদের গাছগুলো কিন্তু এই যে ফুল ফোটার আগে গাছের কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। জাপ পোকা কিংবা মিলিবাগ এগুলোকে দেখা যায়, কিন্তু যে মাকড়গুলো রসগুলো খায় সেগুলোকে কিন্তু দেখা যায় না। এই যে কুড়িগুলো গাছের, এটা একটা থোকা জবা গাছ, এই জবা গাছে কিন্তু ফুলগুলো ফুটতে পারছে না। তাপমাত্রাটা এখন এতটাই বেশি গাছ, তার জন্য এই সমস্ত গাছ ঠিক মতো সে ফুটতে পারছে না ফুলগুলো। এইভাবে আমি আজকে যে এই সমস্ত গাছে রোগ পোকার জন্য আমি যেটা রেখেছি সেটা হচ্ছে একতারা। বন্ধুরা, আপনারা একতারা ওষুধটা যদি সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন, এক লিটার জল নেবেন, সেই জলে আপনারা এক চামচ একতারা ওষুধটি দিয়ে, কীটনাশকটি দিয়ে প্রত্যেকটি গাছে স্প্রে করবেন। তাহলে এই যে ফুলের নিচে যে বিনতে আমাদের পোকাগুলো আক্রমণ করছে সেগুলো কিন্তু একদিনেই চলে যাবে।
এইভাবে আমরা সব গাছ থেকে রোগ পোকা দূর করব। এবং এই যে মিলিবাগ, এটা গাছের ভীষণই ক্ষতি করে। তারপর এর সাথে আছে পিঁপড়ের দল। এই পিঁপড়ের গাছের যে রসটা সেটা কিন্তু সমস্ত খেয়ে নেয়, আস্তে আস্তে আপনার গাছটাকে একেবারে ঝিমিয়ে দেয়। সেই জন্য আপনারা এইভাবে যদি আপনার কাছে নিম অয়েল থাকে সেটা দিয়েও আপনারা স্প্রে করতে পারেন। এরপর আসি গাছে কুড়ি কী কী কারণে আসছে না। গাছকে ঠিকমতো তার পুষ্টিকর খাবার দিতে হবে। পটাশিয়ামযুক্ত খাবার আমাদের গাছকে বেশি দিতে হবে, যেমন নাইট্রোজেন দিতে হবে গাছটা ঝাড় হয়ে থাকার জন্য, ক্যালসিয়াম দিতে হবে গাছটা মজবুত থাকার জন্য, তেমনই পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে গাছটা আমাদের অধিক মাত্রায় কুড়ি এবং ফুল ফোটার জন্য। তার জন্য আমি আজকে এই তিনটি তরল সার রেখেছি। এই তরল সারটির গুণেই আমাদের গাছ কিন্তু ফুলে ফুলে ভরে থাকবে। আমি এখানে রেখেছি গোবর সার একটু ভিজিয়ে রেখেছি, সরিষার খোল এবং কলার খোসা। এই তিনটিকে বন্ধুরা আপনারা দুদিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে আমি প্রত্যেকটিকে ভালো করে ছেঁকে নিয়ে জলের সাথে মিশিয়ে আপনারা প্রতিটা গাছে মাসে এই খাবারটি দুবার দিয়ে দেবেন। তাহলেই দেখবেন আপনাদের যে সমস্ত গাছে একেবারে কুড়ি আসছে না, দীর্ঘদিন ধরে গাছগুলো পড়ে আছে, অনেক বন্ধু কমেন্ট করেন গাছের একেবারে কুড়ি আসছে না, সেই সব বন্ধুদের জন্য বলছি এই খাবারটি যদি মাসে দুবার দিতে পারেন আপনার গাছ সারা বছর ফুলে ফুলে ভরে থাকবে। কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়ামের অভাব যখনই হয় তখনই আমাদের গাছে একেবারে কুড়ি আসে না। এই পটাশিয়ামযুক্ত খাবার আমরা গাছকে দেবো। এবং সরিষার খোলের মধ্যে আছে যেমন আমরা পটাশিয়াম পেয়ে থাকি, তার সঙ্গে নাইট্রোজেন এবং ফসফরাস তিনটেই থাকে। এবং যে গোবর সার রেখেছি, আপনার কাছে যদি গোবর সার না থাকে আপনি ভার্মি কম্পোস্ট ভিজিয়ে রাখতে পারবেন। এইভাবে তিনটি দ্রবণকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে বালতিতে আমি দশ লিটার জল নেব এবং সেই জলে এই দ্রবণটা দিয়ে ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। এটি এমনই একটি খাবার পুষ্টিকর গাছের জন্য, যেটির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, পটাশিয়াম আছে এবং ফসফরাস আছে। তিনটি উপাদানই গাছ কিন্তু পেয়ে যাবে। সেটা আপনার যদি ছোট গাছ, আপনি চারা গাছ কিনে নিয়ে আসেন, ফেব্রুয়ারি মার্চ মাসে হয়তো বসিয়েছেন, গাছটা বৃদ্ধি হচ্ছে না কিংবা কুড়ি আসছে না, সেই সব গাছেও দেখবেন আপনার দ্রুত বৃদ্ধি হয়ে যাবে। আপনার একটা প্লাস্টিকের গ্লাস নেবেন আর এই গ্লাসে ঠিক এক গ্লাস করে মেপে প্রতিটা গাছে এইভাবে বন্ধুরা আপনারা ঠিক সন্ধ্যার আগে এই জলটা এইভাবে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছের চেহারা সাত দিন পর থেকেই লক্ষ্য করবেন যেমন সবুজ হয়ে থাকবে এবং গাছ ভরা ফুল এইভাবে ফুটবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।